আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ উপায়ে ফার্মের চিকেন দিয়ে বিয়ে বাড়ির স্টাইলে সাহী চিকেন রোস্ট। সঠিক উপকরণ দিয়ে এবং সঠিক উপায়ে যদি ফার্মের চিকেন রান্না করা যায় সেটির স্বাদ কিন্তু অনেক দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। বিয়ে বাড়ির স্টাইলে সাহী চিকেন রোস্ট রান্নার জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি দেড় কেজি পরিমাণে চিকেন নিয়েছি, নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা, নিয়েছি তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা এবং নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো কাজু বাদাম বাটা, আর নিয়েছি এখানে বাসায় তৈরি করা আমার রোস্টের মশলাটা, আর ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি টমেটো পেস্ট। এখানে নিয়েছি আমি দুই টেবিল চামচের মতো ফেটানো টক দই, আর সাথে নিয়েছি গোটা গরম মশলা। এখানে আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য আমি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ ফেটানো টক দই আর অর্ধেকটা লেবুর রস আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দেব এবং তার মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল এবং তেলটি গরম হয়ে আসলে তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং ব্যবহার করেছি। এটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে খুব সময় নিয়ে ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। তো বাদামি কালার হয়ে আসা পর্যন্ত এটাকে আমি ভাজবো। ভাজার পর এখানে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজ বাটাটাও আমি খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নিব। তার মধ্যে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এটার মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদাম বাটা এবং এটাও আমি খুব ভালোভাবে মিক্স করে ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ কষে আসলে এবং তার মধ্যে থেকে তেল বেরিয়ে আসলে আমি দিয়ে দিব ঘরে তৈরি করে রাখা রোস্টের মশলাটি। এই মশলাটি আমি তৈরি করেছি গোলমরিচ, পোস্তদানা আর জয়ফল জয়ত্রী মিশ্রণে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব টমেটোর পেস্ট এবং এটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তাতে আমি অ্যাড করে দিব পাঁচ থেকে সাতটার মতো গোটা কাঁচামরিচ। এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব ম্যারিনেট করে রাখা চিকেনটুকু। তো চিকেনটা আমি কিন্তু একদমই ভাজিনি, না ভেজে আমি এখানে অ্যাড করে দিয়েছি। তার কারণ হচ্ছে এই মশলাটার সঙ্গে চিকেনটাকে আমি বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর চিকেনটা এমনিতে অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে। তো চিকেনটা ভাজা হয়ে আসার পর আমি এখানে হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। তো গরম পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এটা আমি মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটা আমি নেড়েচেড়ে চেক করে দিব। তো কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না হতে দিলাম। তো এখন আমি আরও কিছুক্ষণ রান্না করব আর এখন ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তো ভালো করে খেয়াল করে দেখুন আমার রোস্টের ওপরে কিন্তু ভালোই তেল ভেসে উঠেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার রান্না ডান। আমি লাস্টে এখানে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিয়েছি। তো এই তো হচ্ছে আমার শাহি বিয়েবাড়ির চিকেন রোস্টের ফাইনাল লুক। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো কেমন হলো আমার রান্না তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাসায় একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি, কারণ এই রেসিপিটির স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো।
আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।